প্রতিদিনের কর্মব্যস্ততায় আমরা ছুটে চলি নতুন লক্ষ্যে আর স্বপ্নের দিকে, কিন্তু কখনো কখনো থামতে হয়, পেছনে তাকিয়ে নিজের সাফল্যকে উদযাপন করতে হয়। আজ সেই রকম এক বিশেষ দিন Kc Bazar পরিবারের জন্য, সাফল্যের আনন্দে ভরা এক অবিস্মরণীয় দিন। পুরো Kc Bazar family এই আনন্দে ভরা দিনটি কিভাবে উদযাপন করলো, সারাদিন কে কি করলো, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটি। আশা করি আপনাদের সবার এই ব্লগটি ভালো লাগবে। হ্যালো সবাইকে, আজ ১৩ই আগস্ট ২০২৫ বুধবার। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা আমাদের Kc Bazar পরিবারের জন্য সত্যিই বিশেষ একটি দিন। আজ আমরা Kc Bazar full team একসাথে হব, অনেক আনন্দ হবে, মজা হবে। কি কি করেছি সারাদিন সবকিছু আপনারা এই ব্লগে দেখতে পারবেন। সকাল ৮টার মধ্যে সবাই আমরা অফিসে চলে এসেছি। আর অফিসে আসার পরপরই আমাদের সাইজ অনুযায়ী গেঞ্জি অর্ডার করা হয়েছিল, আমাদের অফিসের লোগো দেওয়া। সেই গেঞ্জিগুলো আমাদের সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা সবাই এই গেঞ্জিটা পরে নিব। আর আমাদের ময়মনসিংহবাসীর কিছু টিম আসা বাকি রয়েছে, কিছু কিছু মানুষ আসা বাকি আছে, তারা আসলে আমরা রওনা করব। আমরা যাচ্ছি একটা সুন্দর মনোরম পরিবেশে, যেখানে আমরা Kc Bazar full team আজ অনেক অনেক বেশি মজা করব। কর্মব্যস্ততার মাঝে একঘেয়েমি চলে এসেছে আমাদের, এই একঘেয়েমিটা কাটিয়ে উঠবো। ছোটোখাটো মিটিং হবে আমাদের, খাওয়া দাওয়া হবে, গল্প হবে, আড্ডা হবে, খেলাধুলা হবে, সব কিছু থাকবে আজকের এই ব্লগে। আমাদের Kc Bazar-এর ফুল টিম আমরা একসাথে হয়ে গিয়েছি। একটু পরেই আমরা রওনা করব। আমাদের হাইস দাঁড়িয়ে আছে, ৪টা হাইস এসেছে আমাদের নেওয়ার জন্য। রওনা করার আগে আমাদের HR and admin জনাব পারভেজ ভাইয়া আমাদের কিছু নির্দেশনা দিচ্ছিল আর আমাদের সতর্ক থাকতে বলছিল। যেহেতু আমরা হচ্ছে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি একটা বড় টিম নিয়ে, সো টাইমের অনেক বড় একটা বিষয় এখানে রয়েছে। সো আমরা যেন টাইম মেনটেন করে সব বিষয়গুলো খেয়াল রেখে তারপরে কাজ করি। আর যেই টাইমগুলোতে আমাদের যে যে কাজগুলো করা লাগবে সেগুলো যেন আমরা ঠিকঠাক মতো করি। ফটোশ্যুট, দেন পুলে নামার টাইম রয়েছে আমাদের, সব কিছু যেন আমরা মেনটেন করি, এটাই ভাইয়া বলছিল। সব কিছু শেষে এখন আমরা যার যার মতো করে গাড়িতে উঠে পড়ছি। আর সবার মুখে আনন্দের একটা ছাপ ছিল। আল্লাহর নামে আমরা যাত্রা শুরু করেছি। আজ আমরা যাচ্ছি গাজীপুরের পুবাইলে অবস্থিত মনোরম ফিওনা লাক্সারি রিসর্টে। আর এখানে আমরা আজকে খেলাধুলা করব, ফটোশ্যুট করব, সুইমিং, আড্ডা আর অসাধারণ খাবারের আয়োজন ছিল তাদের। সব কিছুতেই ছিল আনন্দ আর উচ্ছ্বাস। ফুল রিসোর্টটা আমাদের Kc Bazar ফ্যামিলির জন্য আজ বুক করা হয়েছে। আজ সারাদিন আমরা এই ফিওনা রিসোর্টে থাকবো আর অনেক বেশি মজা করব। গ্রামীণ সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা রিসোর্টে চলে এসেছি। আর এই রিসোর্টে আমাদের অফিস থেকে আসতে মাত্র ২০ মিনিট টাইম লেগেছে। ছোট্ট করে রুম ট্যুর হয়ে যাক। রুমটা অনেক বেশি সুন্দর ছিল রিসোর্টের। আর আমাদের জন্য দুইটা রুম নেওয়া হয়েছিল, একটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য। আমি রুম ট্যুর নিচ্ছিলাম আর এদিকে সবাইকে আমি বাইরে দাঁড় করিয়ে গেছি। দুইটা রুমের সাথে সুন্দর একটা লিভিং রুম ছিল, যেখানে আমরা বসে আড্ডা দিতে পারবো, চা কফি খেতে পারবো।
আরও অনেক গল্প সল্প করতে পারবো এখানে বসে। আর এই প্লেসটা থেকে বাহিরের ভিউটা এত বেশি সুন্দর লাগছিল। বড়দের জন্য অনেকগুলো রাইড ছিল, পাশাপাশি ছোটদের জন্য, ছোটদের খেলার জন্য আলাদা একটা সেকশন ছিল যেখানে ছোটরাও মজা করতে পারবে। আমরা যে শুধু Kc Bazar full team একসাথে হয়েছি তা কিন্তু নয়, Kc Bazar-এর সাথে যারা যুক্ত আছেন তাদের ফ্যামিলিও কিন্তু আজ আমাদের সাথে রয়েছেন। রেস্টুরেন্টে আমরা 10টার দিকে পৌঁছে যাই, আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে, কজ আমরা হচ্ছে সবাই এখন ব্রেকফাস্ট করব একসাথে। কখন আমরা কি করব রেস্টুরেন্টে আসার পর সেটার একটা শিডিউল মেনটেন করা হয়েছিল। ব্রেকফাস্টের পর আমরা বাকি প্রোগ্রামগুলো শুরু করব। এবারের এই বার্ষিক আনন্দ উৎসব আমাদের জন্য আরও বিশেষ হয়ে উঠেছিল, কারণ এই দিনে আমরা আমাদের প্রিয় সিইওকে পেয়েছিলাম সরাসরি আমাদের মাঝে। ভাইয়া অনেক বেশি ব্যস্ত থাকে কোরিয়াতে, কারণ কোরিয়াতে আমাদের নিজেদের একটি ওয়্যার হাউস রয়েছে, আর এছাড়াও সব কিছু বিজনেসের ভাইয়া একা হাতেই সামলায় কোরিয়াতে। তার এত ব্যস্ততার মাঝে বিদেশে থাকার পরও তিনি এসেছেন আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করতে সপরিবারে, যেন সাফল্যের উদযাপনটা এক অন্যরকম উজ্জ্বলতা পেল, কারণ যিনি আমাদের অনুপ্রেরণার উৎস তিনি আজ আমাদের সঙ্গে ছিলেন হাসি আর ভালোবাসায়। সবাই যার যার মতো করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এই টেবিলের অবস্থা দেখেন, পলাশ ভাই হচ্ছে নিজে গুরু, আর তার শিষ্যরা এখানে এখনো খাবার পায়নি, বসে আছে, আর সে তাদের রেখে স্বার্থপরের মতো একা একা খাচ্ছে। মানে কি বলবো আর। যাই হোক, আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল পরাটা, ডিম ভাজি, সবজি, ডাল এবং সুজির হালুয়া। তো সবাই হচ্ছে যার যার মতো খাবার এনজয় করছে। আমাদের ছোট্ট হিসাম খুব মজা করে খাবার খাচ্ছে, তার নাকি অনেক ক্ষুধা লেগেছে আর খাবারগুলো নাকি অনেক মজা। আসলে ব্রেকফাস্টের প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা ছিল, বিশেষ করে ওদের সবজিটা। আর এই টেবিলে আমাদের ময়মনসিংহ টিম এবং কিশোরগঞ্জ টিম বসেছে, তারা লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, জানি না কেন। আর সবাই খাবার এনজয় করছে, আমি আর কাউকে ডিস্টার্ব না করি। আর এদিকে আমাদের দুই ভাবি বসে খাবার খাচ্ছে, সুন্দরী দুই ভাবি, তাদেরও ছাড়িনি, ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, এটা মেমোরি হয়ে থাকবে। সবাই যার যার মতো খাবার নিচ্ছে। এর মাঝে আমি আবারও একটু আমাদের সিইওর কাছে যাব, যে আমাদের এত সুন্দর একটি দিন উপহার দিয়েছে, তাকে ধন্যবাদ না দিলেই নয়। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, সবাইকে এত সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে অনেক সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে আমরা কফি খেলাম। কফি শেষ করে আমরা সবাই একত্রিত হই মাঠে। এখানে আমরা সবাই মিলে এখন ফটো সেশন করব আমাদের Kc Bazar-এর টি শার্ট পরে। আর একটু একটু বৃষ্টি ছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল, মেঘলা একটা ওয়েদার ছিল, অনেক বেশি গরমও ছিল না, আবার হচ্ছে অনেক বেশি বৃষ্টিও ছিল না, সব মিলিয়ে পরিবেশটা সুন্দর ছিল। এটাকে চরকি বলে না নাগরদোলা বলে আমার মাথায় আসছে না, কিন্তু আমাদের ভাবিকে দেখেন, সে না বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খাচ্ছে। মানে সে এত রসিক আর এত মজার মানুষ। যারা আমাদের কিশোরগঞ্জ শোরুম থেকে কেনাকাটা করেন তারা ভাবিকে চিনবেন, ইনি হচ্ছে আমাদের চায়না ভাবি, কিশোরগঞ্জ শোরুমের ম্যানেজার। আচ্ছা, ওদিকে মেয়েরা মেয়েদের মতো এনজয় করছে, আর এদিকে এখন ছেলেদের ফুটবল ম্যাচ শুরু হবে। সো এখানে সবাই টিম করে দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে হোয়াইট টিম আর এটা হচ্ছে পিঙ্ক টিম।
তো খেলা শুরু হয়ে গেছে, টসে জিতেছিল হোয়াইট টিম। সবাই হাড্ডাহাড্ডি লড়াই করছে, বল এপা থেকে ওপা হচ্ছে, কোন দল আগে গোল দিবে। আগেরবার আমরা যখন কক্সবাজার ট্যুরে গিয়েছিলাম তখন তো দুই দলের কোনো দলই গোল দিতে পারেনি, ড্র হয়েছিল ম্যাচ। এইবার কি হয় সেটাই দেখার পালা। এবার কি ড্র হবে নাকি হচ্ছে গোল খাবে নাকি গোল দিবে। সো এখন হচ্ছে খেলার প্রায় মাঝ পর্যায়ে, মাত্র খেলা শুরু হয়েছে, কি হয় বলা যায় না। ডিপার্টমেন্ট ওয়াইজ হচ্ছে টিম ভাগ করা হয়েছে। পিঙ্ক কালার দলে ছিল হচ্ছে আমাদের অ্যাডমিন এবং এইচআর, এছাড়াও ছিল আমাদের CEO, managing director, accounting manager, সবাই হচ্ছে পিঙ্ক দলে ছিল। আর হোয়াইট দলে ছিল আমাদের ওয়্যার হাউস ম্যানেজার, এছাড়াও আমাদের শোরুমের সব ভাইয়ারা। এখন কথা হচ্ছে আমাদের বসের টিম জিতবে না হচ্ছে ওয়্যার হাউস ম্যানেজারের টিম জিতবে, সেটাই দেখার পালা। বল এখন আছে আমাদের প্রিয় জনাব সিওর কাছে, আর বল চলে গেছে এখন হোয়াইট দলের কাছে। স্বপন ভাই থেকে আমাদের জাতির দুলা ভাই, এখান থেকে চলে গেল সজীব থেকে চলে গেল আমাদের সিওর কাছে। আল্লাহ, গোল হতে যেও হলো না। যাই হোক, গোল অবশ্যই হবে। আবারও হচ্ছে বল আমাদের সিওর কাছে, বল চলে গেল বাহিরে মাঠের। কি হবে বলা যাচ্ছে না, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই দলের মাঝখানে। ছেলেদের হাফ টাইমে আমরা মেয়েরা মাঠে নেমে পড়েছি। দুইটা দল ছিল, ভাবিরা ছিল এক দলে, আর আমরা হেড অফিসের যারা ছিলাম, শোরুমবাসী যারা ছিলাম, সবাই একটা দলে। সো আমরা হচ্ছে খেলতে খেলতে কি বলবো, রুলস ব্রেক করছি খেলার, তারপরও গোল দিতে পারিনি। আমাদের খেলাটা ছিল একদম রুলস ছাড়া খেলা, যে যেভাবে পারে খেলবো, আর পারলে হাত দিয়েই গোল পোস্টে বল দিয়ে দিব, গোল হয়ে যাবে। অনেক ঝগড়াঝাটি করছিলাম, অনেক যুদ্ধ করার পরও হচ্ছে আমরা গোল দিতে পারিনি। যাই হোক, এটা আমাদের ব্যর্থতা। আমাদের খেলা শেষে তারপর আবার ছেলেরা হাফ টাইমের পর খেলা শুরু করে। এরপরে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হয়। হাফ টাইমের পরেই আসলে গোলটা হয়, যেটা আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, মিস করে গেছি। ক্যামেরাটা অফ করেছি আর সাথে সাথে গোলটা হয়ে যায়। সো গোলটা দিয়েছিল হচ্ছে হোয়াইট টিম, তারা জিতেছে। কষ্ট লাগলেও বলতে হচ্ছে আমাদের বসের টিম হেরে গেছে, সিওর টিম হেরে গেছে। তো যাই হোক, খেলাধুলা তারা করছিল ওদিকে, আর এইদিকে আমরা মেয়েরা সব বসে আড্ডা করছিলাম, গসিপ করছিলাম। এখানে বড়দের জন্য অনেকগুলো রাইড ছিল, যে রাইডগুলোতে আমরা সবাই মিলে মজা করছিলাম। ভাবিরা এখানে নাচানাচি করছিল, তিন ভাবি একসাথে সবাই অনেক অনেক বেশি মজা করছিলাম। এই দিনটা আসলে ভোলার মতো না। আমরা সবাই মিলে এই দড়িটা বেয়ে ওঠার অনেক ট্রাই করেছি, কিন্তু আমরা কেউ উঠতে পারিনি। এখন দুই ভাবির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আমাদের বড় ভাবি অনেকটা উপরে উঠে গেছে, আমরা কল্পনাও করতে পারিনি যে সে এতখানি উঠতে পারবে। এদিকে পিঙ্ক দল এক গোল খেয়ে এখানে টায়ার্ড হয়ে শুয়ে বসে আছে আর এখানে মজা করছে।
এরপর আমরা সুইমিং পুলে যাওয়ার আগে আবার সব মেয়েরা মিলে নাগরদোলায় উঠি। ভাই, এই নাগরদোলাটা অনেক বেশি জোস ছিল, অনেক এনজয় করেছি আমরা সবাই মিলে। সকাল 11:30 বা 12টার দিকে আমরা পুল সাইডে চলে আসি। এখানে সব ছেলেরা মিলে অনেক বেশি মজা করছিল, গানের তালে তালে তারা নাচছিল। সো গানগুলো আমি দিতে পারছি না, কজ কপিরাইট চলে আসবে। আমি ভয়েসই বলে দিচ্ছি। সবার এনজয় দেখে আপনাদেরও এনজয় করতে মন চাইবে। দেখেন তারা কি পরিমাণে পাগলামি করেছে, এক পাশে মেয়েরা আরেক পাশে ছেলেরা মজা করছিল। আর এদিকে আমাদের অ্যাকাউন্টিং ম্যানেজারের ফ্যামিলি, সিইওর ফ্যামিলি এবং ম্যানেজিং ডিরেক্টরের ফ্যামিলি সবাই মিলে একসাথে অনেক বেশি মজা করছিল। পুল পার্টি করতে করতে সবাই বেশি টায়ার্ড হয়ে গেছে। কিছুক্ষণ পর আমাদের একটা ড্রিঙ্কস দেওয়া হয়, যেটা অনেক বেশি মজার ছিল। পুদিনা বা হচ্ছে আমড়ার একটা শরবত ছিল, অনেক টেস্টি ছিল শরবতটা। আর সবাই পুলে ছবি টবি তুলছিল। ছবি সেশন শেষ করে আমরা ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে সবাই মিলে চলে আসি লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চে ছিল আমাদের সবজি, রোস্ট, গরুর রেজালা, প্লেন পোলাও আর সাথে সালাদ। এছাড়াও ছিল ফিরনি, পানি আর কোকা কোলা। দুপুরের লাঞ্চের সব কয়টা আইটেম অনেক বেশি মজা ছিল আর সবাই খুব এনজয় করে মজা করে খাচ্ছিল। আর এদিকে সজীব আমাকে একটু অফার করলাম, বললাম না থাক তুমি খাও, আমি একটু পরে খাচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট হিসাব, খুব মজা করে তাকে খাইয়ে দেওয়া হচ্ছে আর সে খুব মজা করে খাবার খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ হলে আমাদের মিটিং শুরু হবে। মিটিং আমাদের দুইটা হবে, একটা হচ্ছে শোরুমবাসীদের নিয়ে মিটিং, আরেকটা হচ্ছে আমাদের সবাইকে একসাথে নিয়ে একটা মিটিং। খাওয়া দাওয়া শেষ করে শোরুমের সবাই চলে এসেছে আর এদিকে আমাদের সব বসরা বসে আছে। খুব সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা প্লেসে এখানে মিটিং হচ্ছে। তো মিটিংয়ের কিছু কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছি, যেটা মেমোরি হিসেবে থাকবে, পরবর্তীতে আমরা দেখতে পারবো, আমাদের নিজেদেরও ভালো লাগবে। শোরুমের মিটিং শেষ হওয়ার পর 5টা থেকে আমাদের সবাইকে নিয়ে হলে বসানো হয়। সবাই আমরা হলে বসি, আবার আমাদের নিয়ে মিটিং করা হবে। এখানে আমাদের সবাইকে নতুন করে কার্ড দেওয়া হচ্ছে, আইডি কার্ড যেটাকে বলে, সেগুলো ঠিক করা হচ্ছিল। বসরা সবাই মিলে এটা ঠিক করছিল। আর আমাদের ছোটোখাটো একটু উপহার দেওয়া হয়, যেটা রেডি করা হচ্ছিল এখানে। আর সবাই হচ্ছে মিটিংয়ের জন্য বসে ওয়েট করছিল। এই হচ্ছে আমাদের ফুল Kc Bazar টিম।
কেসি বাজারের মেধা সম্পন্ন একটা টিম আছে এবং খুবই আন্তরিক একটা টিম। আমি যতটুকু জানি আন্তরিক এবং মেধা সম্পন্ন। এই আন্তরিক টিমের জন্য আজকে Kc Bazar এই পর্যন্ত আসতে পারছে বা একটা ব্র্যান্ড, এটাকে ছোট করে দেখার আর সুযোগ নাই। Kc Bazar অনেক এগিয়ে যাবে যদি আপনাদের সমন্বয় থাকে। আজকে এখানে বসার আসল উদ্দেশ্য হলো আমাদের এই প্রতিষ্ঠানের যে কাজ আছে, ওটাকে সমন্বয় করার জন্য এখানে সবাই মেধাবী, যে যার জায়গা থেকে মেধাগুলো উপস্থাপন করবেন।
আজকে তো গেট টুগেদার, এটার সবচেয়ে বড় যে পাওনাটা হচ্ছে আমাদের সবাই একসাথে হইতে পারছি। আমরা সবসময় একসাথে হইতে পারি না, অনেকেই চিনি না, জাস্ট মেসেঞ্জারে কথা হয়, গ্রুপে কথা হয় বা ফোন কলে কথা হয়, ফেস টু ফেস কথা আমাদের হয় না বললেই চলে। তো Kc Bazar-এর এই বছরের একটা সময় যেটা আমরা বছরের যে কোনো দিন আমরা একটা ভালো দিন দিয়ে করে ফেলি, সবাই একসাথে হই, সবার সাথে পরিচয় হওয়ার সুযোগ আছে, সবার সাথে নিজেদের চেনা জানার সুযোগ আছে। যেহেতু আমাদের প্রত্যেকেরই কাজটা সেম রিলেটেড, মার্কেটিং রিলেটেড, একজন এক ডিপার্টমেন্টে আছি, নিজেদের কথাগুলো বললে হয়তো অনেক কিছু আমাদের মানে শেখার কিছু আছে। এটার জন্য আসলে আমাদের এই গেট টুগেদার বা গত বছর যেটা পিকনিক ছিল বা ট্যুর ছিল, আমাদের এবারেরও ট্যুর দেওয়ার ইচ্ছা ছিল, তবে সার্বিক অবস্থা বা তারপরে নিরাপত্তা ইস্যুকে ধরে আমরা আসলে ট্যুরটাকে এই বছর আমরা ক্যান্সেল করে আমরা চাইছি একটা ভালো খোলামেলা পরিবেশে সবাই একসাথে হয়ে একটা টাইম স্পেন্ড করার জন্য।
নাই, 4 বছর, 4 বছরে আমরা যতটুকু মানে এগোতে পেরেছি, মোটামুটি ঠিক আছে, ভালো আছে। হ্যাঁ, আরো ভালো করতে হবে। আর কেমনে ভালো করা যায়, এখানে যে মামা বললো যে আসলে এটা অন্তরে ধারণ করতে হবে, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। একটা কথা, আমার আর কোনো কথাই দরকার নেই, এটা অন্তরে ধারণ করতে হবে। অন্তরে ধারণ করলেই এটা কিভাবে ভালো করা যায় এটা অটোমেটিকলি ঢুকে যাবে ভিতরে, যে কিভাবে ভালো করা যায়। আর এখানে আরেকটা জিনিস হলো মার্কেটিং, মার্কেটিং এর দিক দিয়ে মার্কেটিং ভালো করতে পারলে, আমরা যে যে সেক্টর আছে ভালো করতে পারলেই এই Kc Bazar কিন্তু একটা পণ্য বিক্রি করি আমরা, ঠিক আছে, মূলত বিক্রি করি। আর বিক্রি করি যারা, তারা আসলে সেলস করি। সেলস করতে গেলে কিন্তু অনেক কিছু বলতে হয়, অনেক কিছু অনেকভাবে বলতে হয়, কিন্তু আমাদের যে প্রোডাক্টটা এটা নিয়ে কিন্তু মোটেও হ্যাসেল পোহাতে হয় না, কারণ 100% অথেন্টিক, মিথ্যা বলার কিছু নাই।
না, আমি যখন বলি তখন আমি বলি যে এটা আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের বড় ভাই বিদেশ থেকে। আমি এটা বেশি বলি, বিশেষ করে কিছু হোলসেলার কাস্টমার যখন অফিসে আসে, তো দেখা যায় বিজয় ভাই ব্যস্ত থাকলে আমাকে ঘুরে, তখন আমি বলি যে আমাদের বড় ভাই উনি সপরিবারে কোরিয়া থাকে, উনি প্রোডাক্টগুলো সোর্সিং করে, আমরা দেশের ভিতরে ডিস্ট্রিবিউশন করি। তো এখানে আসলে বলার মতো কিছু নাই। আর বক্তৃতা শুনতে খুব খারাপ লাগে, আমি ওইটা খুব বোর ফিল করি, তো আমি কাউকে বোর ফিল করতে চাই না। তো সবাই আসলে সবার ডিপার্টমেন্ট থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন যাতে আরেক ফাল্গুন আমরা দ্বিগুণ হতে পারি। ধন্যবাদ সবাইকে।
Kc Bazar শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্নের দল যারা প্রতিদিন নতুন লক্ষ্য আর পরিকল্পনা নিয়ে এগিয়ে চলে। আজকের এই মিটিং ছিল সেই যাত্রার আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে আমাদের দলের প্রতিটি সদস্য একসাথে বসে ভবিষ্যতের সাফল্যের পথরেখা এঁকেছে। আমাদের সিইও এবং এমডি এর দূরদর্শী নেতৃত্ব, টিমের উদ্যম আর ঐক্য সব মিলিয়ে এই আলোচনাগুলো শুধু বাৎসরিক সিদ্ধান্ত নয়, বরং আমাদের পরিবারের শক্তি আর স্বপ্নের প্রতিফলন।
Kc Bazar সবসময় বিশ্বাস করে স্বপ্নের পরিকল্পনা, সঠিক দিক নির্দেশনা আর একসাথে চলার মানসিকতাই সাফল্যের চাবিকাঠি। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। Kc Bazar আমাদের জন্য নতুন পে স্কেল ঘোষণা করেছে। বছরের এমন সময়ে পে স্কেল বৃদ্ধি হবে তা আমরা ভাবিনি। এজন্য আমরা সত্যিই খুব আনন্দিত। ধন্যবাদ Kc Bazar-কে।
স্বাচ্ছন্দ্য বেশি বোধ করে। আর এটা আমাদের এই কথাগুলো সে কিছু তার মতো করে হয়তো 2 মিনিট বলবে, আমি পরে প্রয়োজন এটাকে আমি কনভারসেশন করে নেব। এখন তুই বলো কি বলতে চাও 2 মিনিট।
네, 안녕하십니까. 저희가 이렇게 만나게 된 거는 참 오랜만입니다. 저는 여러분들을 잘 모르고 이렇게 다 처음 만났습니다. 근데 저희의 관계는 이렇게 친구나 비즈니스가 아닌 가족 같은 관계였습니다. 보고 참 아름답습니다. 이렇게 한 번 더 보고 반했는데요. 저희가 오늘 이렇게 즐겁게 놀고 또 미래에 언젠가 있을, 뭐 내년에 있을 이렇게 또 행사에 다 같이 모여서 혹은 더 많은 사람들이 모여 같이 놀면은 참 재밌을 것 같아요. 오늘도 재밌었지만 미래에는 더 재밌게 놀도록 한번 파이팅 해봅시다.
ফাইটিং, ফাইটিং, এই যে কোরিয়ান স্টাইল এটা, ফাইটিং।
감사합니다.
মানে ও এই জিনিস, এটা কোরিয়ান স্টাইলে হচ্ছে কি, লাস্টে যখন আমরা কোনো গোল নির্ধারণ করি যে আমরা এটা করব, এখানে যাব, লাস্টেও যেটা করছে তখন ওরা ফাইটিং, মানে শক্তি কতটুকু সেটা প্রদর্শন করে, এরকম আর কি। যাক, ওটা ওর স্টাইলে করছে, আমরা এই কালচারে পরিচিত না, এই জন্য আমরা এটা জানি না। লাস্টে মালিক হোক যেই হোক, ফাইটিং। এই ফাইটিংটা কি? যুদ্ধের জন্য ফাইটিং না, হ্যাঁ আমরা আগায় যাবো, এটাও তো একটা যুদ্ধ, এই যুদ্ধের জন্য ফাইটিং। যাক, ও যেটা বলছে যে ওইভাবে এসে মিশবো সবার সাথে, এটা সে চিন্তা করে নাই, কিন্তু আজকে চিন্তা করে নাই, কিন্তু এমন একটা জায়গায় এসে মিশছে, সে খুব আনন্দিত হয়েছে। সবাই ভাবে মিশে ফিউচারে আরও যদি এভাবে মিশার সুযোগ হয় সে, তাহলে সে আরও ভালো লাগবে তার। ওইরকম কিছু কথাই, যাক সবগুলোই মোটিভেশনমূলক কথা। সে এটাই বলছে যে আমি এভাবে কোনো মিশবো চিন্তা করি নাই, কিন্তু অনেক সুন্দর একটা মানে আমাদের মিশা হয়েছে, এবং এটা ফিউচারেও যদি হয় সে আসবে, আইসে মিশে মজা পাবে। যাক, একটু সে বলছে। আর এটা যে কালচারটাও মজা পায় নাই, যে এই যে ফাইটিংটা, এটা কোরিয়াতে খুব সুন্দর প্রচলিত, যে কোনো কথার শেষে এটা করে ওরা, যে আমরা এখানে পৌঁছবো, একটা মানে এটা কি বলে জাগায় দেওয়া আর কি, মানে শোনাটাকে এমন জায়গায় নিয়ে যায় যে সবাই একসাথে বলে ফাইটিং, এরকম।
উদ্যমী মনোভাব।
তো যাক, এখন আমি যেটা করব এটা হচ্ছে, কথা তো মোটামুটি সবাই বলছে, আমি শেষে কিছু কথা বলবো, হয়তো একটু বেশি সময় নিলেও কেউ অধৈর্য না হয়ে শোনার জন্য রিকোয়েস্ট করবো। তো আমি যেটা এখন আমরা এই জিনিসগুলো আসলে আমাদের আপাতত।
মিটিংয়ের আমরা একদমই শেষ পর্যায়ে, এখন আমাদের আইডি কার্ড দেওয়া হচ্ছে আর সাথে কিছু সামান্য উপহার, যেটা আমাদের সিইও আমাদের সবার হাতে তুলে দিচ্ছেন, যেটা পেয়ে আমরা অনেক বেশি খুশি।
আমি Kc Bazar ফ্যামিলির নাম কখন দিচ্ছি শুরুতে, যেটা Kc Bazar আসলে একটা ফ্যামিলি। এই ফ্যামিলিতে আমরা যারা সদস্য আছি তারা যদি তাদের সর্বোচ্চটুকু দেই, আমরা একটা ভালো জায়গায় পৌঁছতে পারবো, পৌঁছা সম্ভব। কারণ আমরা ইতিমধ্যে যে গাড়িতে চড়ছি সেই গাড়ির ড্রাইভিং আমরা পারি, তো আমরা ড্রাইভিং পারি, সেই গাড়িকে ভালো পথে চালানোর কলাকৌশল আমরা জেনে আগাবো, যাতে গাড়ি ভালোভাবে না চালালে রাস্তায় পড়ে, আমাদেরও ভালোভাবে না চালালে সেটা রাস্তা থেকে নিচে পড়ে যাবে। তো ব্যাপারগুলো হচ্ছে এটাকে সার্বজনীনভাবে আমরা এগিয়ে নিয়ে যাবো। আজকে যেমন এই যে পে স্কেল করা হয়েছে, এই পে স্কেলটাকে আমি ফরাজ ভাই বা আরও যারা আছে বুঝে আমি করছি যেটাকে একটা সর্বোচ্চ জায়গা, যে বাংলাদেশের যে স্টাইলে এখন গভর্নমেন্ট চলে অথবা ভালো প্রতিষ্ঠান চলে, আমরা এই স্টাইলে চলবো, এইটা আমরা চলবো। 4টা মাস জাস্ট শুধু একটা জায়গায় রাখছি, 4টা মাস পরে আমরা যাচাই করা যে আমরা যে একটা গোল, আমাদের নির্দিষ্ট কোনো গোল নেই। এটা আমার কথা শুনে অনেকের কাছে খারাপ লাগবে যে নির্দিষ্ট গোল নেই কীভাবে চলে, নির্দিষ্ট গোল নেই, আমরা ভালো করব, অনেক দূর যাব, এইটাই গোল। এখন কতটুকু ভালো করব, কতটুকু দূর যাব, এটা কোনো লিমিট নাই। আমি শুরুতেই বলছি যে এগুলোর কোনো সংজ্ঞা হয় না, অনেকেই লিমিট করে দেয়। আমি বাসে চড়ছি ময়মনসিংহ যাবো, এটা আমার গন্তব্য। একটা গন্তব্য নির্ধারণ করে প্রতিষ্ঠান চলে না, আমি আমাদেরটা চালাবো। আমাদের ভালো, সর্বোচ্চ ভালো, গন্তব্য সর্বোচ্চ গন্তব্য, সেটা যাইতেই থাকবে। হাত দিয়ে আমরা Kc Bazar,
Kc Bazar family, আমরা Kc Bazar family.
thank you, thank you. তো আমরা আসলে দরকার নাই না?
হ্যাঁ।
ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা।
আমাদের মিটিং শেষ। মিটিংয়ের শেষে আমাদের সিইও আমাদের খুব মোটিভেট করেছে, খুব সুন্দর সুন্দর কিছু কথা বলেছে। এভাবেই আমরা Kc Bazar ফ্যামিলি এগিয়ে যাব, আপনারা আমাদের পাশে থাকলে। তো মিটিং শেষে আমাদের একটু নাস্তা ছিল, বিকেলের স্ন্যাক্স। তো স্ন্যাক্স খাওয়ার পরে আমরা আবার একটু পরিবেশটা ঘুরে দেখলাম রিসর্টের, সবাই একটু ছবি টবি তুললাম, এনজয় করলাম। পরিবেশটা খুব সুন্দর ছিল রিসর্টের, আর খুবই ভালো লেগেছে। আজকের এই দিনটা খুবই ভালো কেটেছে। আজকের এই দিন আমাদের মনে করিয়ে দিয়েছে আমরা শুধু একটি কোম্পানি নই, আমরা একটি পরিবার। ধন্যবাদ Kc Bazar ফুল টিমকে, ধন্যবাদ আমাদের সম্মানিত সিইওকে এই ভালোবাসা, সম্মান আর আনন্দময় দিনের জন্য। সাফল্যের এই যাত্রা চলবে একসাথে হাতে হাত রেখে। ময়মনসিংহবাসী সবাই চলে গিয়েছে, আমরা যারা গাজীপুরবাসী ছিলাম তারা আরও কিছুক্ষণ, প্রায় 1 ঘন্টার মতো রিসর্টে লাস্ট টাইম থাকবো। রিসর্টের সন্ধ্যার পর পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল। সবাই এখন আমরা একটু গল্প গুজব করব, গান বাজনা করব, আড্ডা দিব। খেলাধুলা, হাসি, আনন্দ, ফটো সেশন, সুইমিং, সুস্বাদু খাবার আর মন খুলে আড্ডা।
আজ আমরা ছিলাম শুধু সহকর্মী নয়, আমরা ছিলাম একে অপরের সবচেয়ে কাছের মানুষ। Kc Bazar-এর প্রতিটি সাফল্যের পেছনে আছে আমাদের দলের ঐক্য, পরিশ্রম এবং একে অপরের প্রতি শ্রদ্ধা। আমরা বিশ্বাস করি প্রতিটি প্রতিষ্ঠান তখনই এগিয়ে যায় যখন তার পরিবার হাসি মুখে একসাথে পথ চলে। একটা আনন্দময়, হাসি খুশি আর ভালোবাসায় ভরা দিনের পর আমরা আবার ফিরবো আমাদের যার যার কাজে, যার যার জায়গায়। কিন্তু এই দিনের স্মৃতি আমাদের মনকে শক্তি দেবে আরও অনেক দিন। ধন্যবাদ আমাদের প্রিয় সিইওকে আমাদের এমন এক অবিস্মরণীয় মুহূর্ত উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।